এরকম ভাবে শত শত প্রবাসী অঝরে ঝরে যায় পরিবারের দেওয়া আ*ঘাত সহ্য করতে না পেরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আসছি, আমি একজন প্রবাসী হিসেবে এই জিনিসটা আমি মেনে নিতে পারি নাই, যার জন্য দুইটা কথা বলার জন্য আপনাদের সামনে চলে আসছি। সাইটে এক ভাইটিকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু একজন প্রবাসী। আরো দেখতে পাচ্ছেন তার পায়ে কিন্তু ব্যান্ডেজ রয়েছে। কাজ করতে করতে এই ভাইটি ছোটখাটো একটা দুর্ঘটনায় তার পায়ে প্রচন্ড ব্যথা পায়। হসপিটালে গিয়ে ব্যান্ডেজ করে দেয়, কিন্তু সেই ব্যান্ডেজে কোনো উন্নতি হচ্ছে না। পরিবারের সঙ্গে পরামর্শ করে যে আমি দেশে যাচ্ছি চিকিৎসা হওয়ার জন্য, দুই তিন মাস চার মাস যাই লাগুক চিকিৎসা শেষ করে সুস্থ হয়ে আবার তিনি কর্মস্থলে ফেরত আসবেন। কিন্তু পরিবারের কথা, তুমি একবারে দুই টিকিট কাটে বাড়িতে চলে আসো, আর যে দুই মাস তিন মাস চার মাস থাকবে, আসে যে খরচপাতি করবে, সেই খরচের টাকা বাড়িতে কোথায়? সেই খরচপাতির টাকা নিয়ে এবং যাওয়া আসা আপ ডাউন টিকিট কেটে তুমি চলে আসো। এই ভাইটি এখন অসুস্থ। এই ভাই কিভাবে কাজ করে দুইটা টিকিট কাটবে যাওয়া আসার, আবার তিন চার মাসের খরচটা হাতে করে নিয়ে যাবে বলেন? সে যদি এখানেই কাজ করতে পারতো বা এখানে যদি উন্নত মানের চিকিৎসা হতো, সেই ভাইটি কিন্তু দেশে যাওয়া লাগে না। এই পরিবারের এইসব কথাবার্তা শুনে এই ভাইটি স্ট্রোক করে না ফেরার দেশে চলে যায়। পরিবার হয়তোবা এখন ঠিকই বুঝবে, কিন্তু সেই বোঝাতে তো কোনো লাভ হবে না। একটি মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় সে কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, প্রবাসী পরিবারদের একটু হলেও বোঝা উচিত। যদি না বোঝে তাহলে হয়তোবা এই ভাইটির মতো অঝরে ঝরে যাবে হাজারো প্রাণ। প্রাণ যাওয়ার পরে পরিবার একটু হলেও অনুভব করবে, কিন্তু সেই অনুভব করাতেই তো কোনো লাভ হবে না। হয়তোবা এমনও বলবে যে এই কথাগুলি যদি না বলতাম তাহলে হয়তোবা সে আজ এই দুনিয়ার মাঝে থাকতো। কিন্তু মানুষ মরণশীল, মরতে একদিন হবেই। কখন কিভাবে কার কখন যেতে হবে কেউই বলতে পারে না। তো যাই হোক, এই প্রবাসী ভাইটি হয়তোবা এই কয়েকদিনেরই জন্যই এই দুনিয়াতে আসছিল। তো আমি অনুরোধ করে বলবো শত শত প্রবাসীর পরিবারদের উদ্দেশ্যে, যেসব পরিবার থেকে আপনাদের কেউ না কেউ প্রবাসে থাকে তাদেরকে বেশি চাপ সৃষ্টি করবেন না। এমনিতেই একজন প্রবাসী প্রচন্ড চাপের মুখে থাকে, সব সময় একটা কোনো না কোনো একটা টেনশনের ভিতরেই থাকে।
আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, সকল প্রবাসীদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার করবেন এবং তার সঙ্গে হাসি খুশি সবসময় কথাবার্তা বলবেন। এবং যে কোনো প্রবাসী হয় না কেন, সে যদি তার সমস্যার কথা খুলে বলার পরেও আপনারা যদি না বোঝেন যা বা না মানতে পারেন, তাহলে হয়তো বা এই ভাইটির মতোই আরো অনেকেই ঝরে যেতে পারে। একটা প্রবাসী কখনোই পরিবারকে ছোট করতে চায় না। একটা প্রবাসী চায় সকল তাদের পরিবারকে সব সময় উঁচু জায়গায় রাখতে। কিন্তু এমন এমন প্রবাসী মানে বাধ্যগত সেসব কথা পরিবারকে বলতে বাধ্য হয়, যার তারই ফলে আপনারা তাকে উল্টা রিয়াকশন করেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, মনের দুঃখ কষ্ট বেদনা নিয়ে অনেক কথাবার্তা বললাম। যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, যাতে এই ভাইটিকে জন্য আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। আজকে এখানে বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। যাবার আগে যে কথাটি না বললেই নয়, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমি একজন প্রবাসী। সালামু আলাইকুম।